হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Sangita lifestyle নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসার। তো আর সকাল সকাল ব্লগটা স্টার্ট করি। সকাল বলতে এখন বাজে প্রায় দশটার ওপরেই বাজে। তো আজকে ফার্স্টে তোমাদেরকে জানাই শুভ নববর্ষ, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। নতুন বছর তোমরা খুব ভালোভাবে কাটাও। আর হ্যাঁ, নতুন বছরটা কেন মানে পরপর যতগুলো বছর আসবে সব বছরই তোমরা খুব ভালোভাবে কাটাও। আর আমিও ভালোভাবে কাটানোর চেষ্টা করবো আর কি। এই বছরটা I think মানে ভালোভাবেই কাটবে আমার। তো চলো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। ব্লগটা দেখতে থাকো, কী কী শেয়ার করি। মা একটু গেছিলো বাজার করতে, আর কী কী বাজার এনেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আর আজকের চলো। আর এত গরম পড়েছে না, ঘেমে যাচ্ছি, ঘেমে পুরো মুখটা পুরো লাল হয়ে যাচ্ছে, এত গরম লাগছে। আর আমি না একটু বেশি ঘামি, মানে গরমটা যেমনই যতই কম পড়ুক না কেন আমার মুখে ঘামটা বেশি আর কি হয়। তো তো চলো ব্লগটা দেখতে থাকো। আর দুদিন আগে না মেহেন্দি করেছিলাম, তো জানি না কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও তো কেমন লাগছে। আমার আমার ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো আমি মেহেন্দি যেমন করে ডিজাইন করতে পারি না, তো যেরকম পেরেছি সেরকমভাবে ডিজাইন করেছিলাম। জাস্ট একটু শখ হচ্ছিলো, মেহেন্দি ছিল ঘরের মধ্যে পরে ভাবলাম একটু পরে নিই, তাই। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
মা বাজার থেকে নিয়ে এসেছিলো আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুনটা বাড়িতে ছিল বলে আর আনেনি। আর নিয়ে এসেছিলো এখানে কলা আছে, আর নিয়ে এসেছিলো এখানে দেখাচ্ছি আম, যেটা হচ্ছে মানে এই বছরের প্রথম আর কি আম, পাকা আম, যেটা মা নিয়ে এসেছিলো আজকের দিনে নাকি খেতে হয়, তো ওর জন্য মা এই যে সবেদাও নিয়ে এসেছিলো। তো সবেদাটা আমি অত পছন্দ করি না, তো খাইনি, আমি আমটাই খেয়েছিলাম। আর এখানে ডাল নিয়ে এসেছিলো, লবণ নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো যেটা আমার রোজকার মানে রুটিনে থাকে আর কি খাওয়ার, মৌসুমি লেবু, তো ওটাই নিয়ে এসেছিলো।
আর হচ্ছে দুদিন দুদিন বলছি কেন, কদিন আগে দুটো নাইটি কিনেছিলাম আমি। তো দুটো নাইটির মধ্যে ভাবছি কি এখনও পরাটা হওয়া পরা হয়নি সেভাবে, মানে সেভাবে কি একবারও গায়েও তুলিনি। তো দুটো নাইটির মধ্যে যে কোনো একটা আজকে একটু পরবো, যেহেতু পয়লা বৈশাখ ওর জন্য দুটো নাইটির মধ্যে একটা নাইটি পরে আজকে দিনটা থাকবো আর কি। তো চলো আজকে।
তো এখানে মা আর হচ্ছে পাড়াটা কাকিমা আর একটা বৌদি, তো তিনজন মিলে করছিল গঙ্গা পুজো। আর এটা নববর্ষের দিনকে গঙ্গাতে পুজো দেওয়া হয় আর কি। তো জানি না কার কাদের মধ্যে এটা করে, তো সবাই করে আর কি, আমার মতে, আমি জানি যতদূর সবাই করে। তো আমিও গেছিলাম মায়ের সঙ্গে দেখতে আর কি। তো এই যে মায়ের পুজো দেওয়া কমপ্লিট এখন। তো এই যে উঠে আসবে এখন জলের মধ্যে থেকে। আর খালে না এখন মানে এটা কিন্তু খাল, এটা কোনো পুকুর না, এটা খাল। তো খালে এখন জলই নেই বলতে গেলে, আর চারিদিক থেকে না নামারও জায়গা নেই। তো এখান থেকে একটু নামা গেছিলো, তার জন্য এখানে পুজোটা দেওয়া হচ্ছিলো।
তো মা তো জল থেকে পুরো ভিজিয়ে দিচ্ছিল। আর এখানে ছিল হয়েছে ভাইফোঁটা, ওই যে এর আগে একটা ভ্লগে, মিনি ভ্লগে হয়তো দেখেছিলে তোমরা, তো ও ছিল আর কি পাশে দাঁড়িয়ে। তো এই যে পুজো দেওয়া কমপ্লিট মার, তো এখন মা উঠে আসবে কোনো রকমভাবে, যেহেতু কাদাও ছিল আর জল অল্প ছিল, তো ওর জন্য এই যে এখন মানে অনেকটা নিচে আর কি, তো ওখান থেকে এখন উপরে আসছিল।
বাপরে বাপ। আমি সেই নারকেল ডালে দেখো, নারকেল ডালে দেখো ঠাম্মি, ও ঠাম্মি, নারকেল ডালে দেখো। পাশে পাশে কোথায়?
বাড়িতে গিয়ে সুতল তোর কিছু থালা দিয়ে দেবা, সুতল ভালো।
তো এখানে সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলো, তার জন্য আমাকেও পরিয়ে দিচ্ছিলো। আমি কিন্তু স্নান করে যাই, স্নান করে গেছিলাম না, তো আমি আমি বলছিলাম যে স্নান করে আসিনি, তো আমাকে পরিয়ে দেবো, তো বলছে সেটা কিচ্ছু হবে না, পরে নে, তো তাই পরিয়ে দিচ্ছিলো। আর এটা হলো মানে হচ্ছে কাকিমা পরিয়ে দিয়েছিলো, তারপরে হচ্ছে এটা একটা ওই সামনে একটা বাড়িতে আর কি একটা বউ আর কি, তো এই যে কাকিমা বৌদি আর মা মিলে সবাই মিলে আসছিলাম আর কি। আর গেছিলাম হচ্ছে একটা বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, তো এই এটা হলো একটা পাড়া, মানে আমাদের পাড়ারই একটা দাদাদের বাড়িতে আর কি গৃহপ্রবেশ হচ্ছিলো, তো ওখানে পুজো হচ্ছিলো, তো আমাদের নিমন্ত্রণ করেছিলো, তাই গেছিলাম। তো প্রসাদ নিয়ে এসেছিলাম ওখান থেকে, এই যে সিন্নি প্রসাদ ছিল আর ফল প্রসাদ ছিল। তো এগুলো আমি সিন্নিটা সিন্নি প্রসাদটা এনে খাচ্ছিলাম আর কি। সিন্নি প্রসাদটা আমার বেশ ভালো লাগে খেতে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও তো। সিন্নি প্রসাদ কিন্তু হেভি লাগে খেতে। এটা কিন্তু আমারই ছিল, আর বাবা বাবা যায়নি, বোনও যায়নি, তো মা নিয়ে এসেছিলো বাবার জন্য, তো ওখান থেকেই ভাগযোগ করে আর কি বোন আর বাবা খেয়েছিল। তো আমি আমারটা খেয়েছিলাম, বেশ টেস্টি ছিল কিন্তু সিন্নি প্রসাদটা। আর সবার লাস্টে খেয়েছিলাম একটা রসগোল্লা, আর রসগোল্লাটা খেতে না বেশ ভালো লাগছিল। আমি মিষ্টি খুব কম খাই আর একদম পছন্দ করি না মিষ্টি, তবুও একটু খাচ্ছিলাম আর কি, ভালো লাগছিলো খেতে। তাই সবসময় তো আর রসগোল্লা এনে খাওয়া হয় না, তো তার জন্যই ভালো লাগছিলো খেতে। তো এই যে আর মা রান্না করেছিল আজকে চিক, এখানে হচ্ছে আম দিয়ে ডাল আর কি, যেটা মানে গরমের সময় বেশি উপকারী আর কি। তারপরে হচ্ছে মা রান্না করেছিল চিকেন। আর এখানে সব খাওয়া দাওয়া করার পরে তারপরে মা দিয়েছিল আমাকে আম কেটে। আমটা কিন্তু বছরের প্রথম আম খাচ্ছি, এই যে মানে পাকা আম আর কি। আর এই নাইটিটা কিন্তু আমি পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছি, মানে না সরি সরি পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছিলাম না আমি, তো এমনি দুটো নাইটি যেহেতু কেনা দরকার ছিল তাই কিনেছিলাম, তাই ভাবলাম নতুন নাইটি আছে তাই পরে নিই। তো আর আম খাচ্ছিলাম, আমটা কিন্তু পুরোপুরি মিষ্টি ছিল না, আমটা ছিল একটু টক টক আর মিষ্টি মিষ্টি। তো এখনও সেভাবে আম পাকেনি, তার জন্য অতটাই হয়। আর খেয়েছিলাম তরমুজ।